পবিত্র রমজান মাস উপলক্ষে কুমিল্লার তৈলকুপি ও বিভিন্ন এলাকার পঞ্চাশ জন মসজিদ মাদ্রাসার খতিব দিয়ে কবরবাসীর স্মরণে খতমে কোরআন তেলাওয়াত ও দোয়া অনুষ্ঠান করা হয়েছে। এগারোই মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুরে কুমিল্লা আদর্শ সদর আমড়াতলী ইউনিয়নের তৈলকুপি গ্রামবাসীদের উদ্যোগে কবরবাসীদের স্মরণে খতমে কোরআন তেলাওয়াত ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লার চকবাজার আলিয়া কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস শাহ মোহাম্মদ গোলাম মুস্তফা, বাকশিমুল ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম, সহকারী শিক্ষক মাওলানা তাজুল ইসলাম ভুইয়া। অনুষ্ঠানটি পরিচালনা করেন তৈলকুপি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ কাউসার বিন তহিদুর রহমান জিহাদি, সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এ সময় উপস্থিত ছিলেন সুলতান আহমদ হানিফ মিয়া, আনু মিয়া, ফুল মিয়া, ডাক্তার মুস্তফা, আব্দুল আলিম, শফিকুর রহমান, শাকিল আহমেদ, মানিক মিয়া, কামাল, জালাল উদ্দিন, আব্দুল গনি, শামীম, রিয়াদ, গোলাম হোসেন, মনিরুল ইসলাম, খলিলুর রহমান, প্রবাসী মনিরুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন কাতার প্রবাসী শরীফুদ্দিন সহ আরও অনেকে। কোরআন খতম শেষে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য ও দেশের শান্তি শৃঙ্খলার জন্য দোয়া করা হয়েছে।
عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত তৈলকুপিবাসী, গ্রামবাসী, আমরা নিশ্চয়ই অবগত আছি আজকের সুন্দর একটি চমৎকার আয়োজনে আজকে তৈলকুপিবাসী ধন্য। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে মিডিয়া ব্যক্তিত্ব আছেন, বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত মুহাদ্দিস, অধ্যক্ষ, প্রভাষক, অধ্যাপক আর অন্যান্য জন আছেন। বিশেষ করে আজকের এই দোয়ার আয়োজন করেছেন প্রবাসী কাতার আমাদের শরীফ ভাই। আমাকে গত বছরে উনি বলেছেন, হুজুর চল্লিশ জন আলেম দিয়ে একটা উদ্যোগ নেন, আপনি করবেন, প্রবাসে যারা আছেন তাদের জন্য দোয়া করবেন। আর বেশি কথা বলবো না। আমি গ্রামের পক্ষ থেকে তৈলকুপি গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকে বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম আসছেন, সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টি দেখবেন। আপনাদের মূল্যবান সময় সকালবেলা আমি নষ্ট করেছি। আমার উস্তাদ মহোদয় বলেছেন হুজুরের নাকি ক্লাস আছে দশটা বাজে। আমি বারবারও বলেছি মামুন ভাইকে যে যেমনি হোক হুজুরকে নিয়ে আপনি আসতেই হবে। যা হোক, আমার আশা পূরণ করেছে, আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করব গ্রামবাসীর পক্ষ হতে, ওলামায়ে কেরামদের পক্ষ হতে আজকের দোয়া পরিচালনা করবেন আমার ওস্তাদ, অনেক অনেকের উস্তাদ, হাজারো হাজারো আলেমদের উস্তাদ, আমার উস্তাদ কুমিল্লা চকবাজার আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হুজুর মহোদয়কে আমি অনুরোধ করব সম্মানের সাথে হুজুর যেন দোয়াটা।
السلام منك السلام وإليك السلام حينا ربنا بالسلام ودخلنا دار السلام। ইয়া আল্লাহ, এই মজলিসের কাছে আমি সবচেয়ে গুনাহগার। ইয়া আল্লাহ, আমার সাথে আল্লাহ বৃদ্ধ অনেকেই রয়েছে আল্লাহ, তাদের হাতকে আপনি পছন্দ করেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আকদাসের মধ্যে পৌঁছায় দিন। রাসূল সাল্লামের দরবার থেকে বঞ্চিত সমস্ত আম্বিয়া কারাম, সাহাবায়ে কারাম, তাবিন, তাবে তাবিন, সলফে সলিহিন, খোলাফায়ে রাশিদিন, বুজুর্গানে দ্বীন, মাশায়েখে শরীয়ত, মাশায়েখে তরিকত সমস্ত আরওয়াহ পাকে পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের আমাদেরকে যারা লালন পালন করে, অর্থ সম্পত্তি, বিদ্যা বুদ্ধি শিক্ষা দিয়ে আমাদের পিতা মাতা, ভাই বারাদর, আত্মীয় স্বজন, দাদা নানা নানি, পীর ওস্তাদ এন্তেকাল করছে, তাদের রূহ পাকে পৌঁছায় দিন। আল্লাহ, বিশেষ করে অত্র এলাকার যত কবরস্থান হয়েছে সমস্ত কবরের মধ্যে আপনি হাদিয়া পৌঁছায় দিন আল্লাহ। আল্লাহুম্মা গফির লানা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারানা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতু মিন্না ফাআহইনি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতু মিন্না ফাতাওয়াফা আলাল ঈমান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই আজকের এই দোয়ার অনুষ্ঠানকে আয়োজন করতে যাইয়া যারা শারীরিক, মানসিক, আর্থিক বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেকের দানকে আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ, প্রত্যেকের দানকে ইসালে সওয়াব হিসাবে কবুল আর মঞ্জুর করে আল্লাহ। আল্লাহ, বিশেষ করে প্রবাসী ভাইয়ারা যাহারা বিদেশে রয়েছে, আল্লাহ তাহাদেরকে মার পেটের বাচ্চা যেমনভাবে নিরাপদে রেখেছেন এমনভাবে তাদেরকে নিরাপদে রাখেন আল্লাহ। সকল প্রকারের বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। তাহারা যেন বিদেশে থেকে হালাল রিজিক কামাই করতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেকের জন্য আপনি নেক ছেলে সন্তান দান করে দেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা করে দেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আল্লাহ ঐতিহ্যবাহী ইসলামী আলিয়া কামেল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল মতিন, ইয়া আল্লাহ তিনি অসুস্থ রয়েছেন, তিনি কি সাফায়া জালা নসিব করে দেয় আল্লাহ। ইয়া আল্লাহ, সাফায়া জালা নসিব করে দেয় আল্লাহ। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ, ইলমের মধ্যে আপনি বরকত দান করে দেন আল্লাহ, আমলের মধ্যে বরকত দান করে আল্লাহ। ওলামাই যেখানে যে অবস্থায় মৃত্যুবরণ হোক না কেন আমাদের মৌতকে ঈমানের সাথে কবুল করেন আল্লাহ। আল্লাহ, মৌত দিয়ে হাসরে মিজানে পুলসিরাতে সমস্ত জায়গাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত আমাদের জন্য নসিব করে দেয় আল্লাহ। আল্লাহ, আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকি ঈমানি এবং আমলি জিন্দেগি করার আপনার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক পূর্ণ করে দেন আল্লাহ।